Hello guys, welcome back to my channel. পাশে আমার একটা ভাই বসে আছে, পেছন দিকে দেখা যাচ্ছে ঘুড়ি উড়ছে,
কয় দেখাই যায় না।
পিলারটা গার্ড আছে। আমরা এখন ছাদে বসে আছি। তো চলো দেখা যাক কটা ঘুড়ি উড়ছে।
এই উড়াচ্ছে।
এখানে একটা ঘুড়ি উড়ছে আপাতত, ওই একটা ঘুড়ি উড়ছে, দেখতে পাচ্ছ কি জানি না, জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি, এই এইটা দেখো।
দুটো, এইখানে আর একটা আছে।
ও দাদা না একদম।
আপাতত তিনটে ঘুড়ি উড়ছে, দেখা যাক
কি হয়?
কি হয়। আকাশের মেঘটা দেখো ভাই।
ওয়ান মৌসুম
এখন বসে আছি গাইস, চলে গেল, চলে গেল।